কোণের প্রকারভেদ, types of angle. ফার্স্টে আমরা জানবো অ্যাঙ্গেল মানে কোন জিনিসটা কি। দুটো লাইন যদি কোনো একটা জায়গায় মিট করে, মানে ছেদ করে, তাহলে ছেদ বিন্দুতে এইখানে যে একটা কোণ তৈরি হয় এটাকে কোণ বলে। এখানে একটা কোণের মতো তৈরি হলো, এটা হচ্ছে কোণ বা অ্যাঙ্গেল। এই অ্যাঙ্গেলগুলোকে ছ ভাগে ভাগ করা হয়। অ্যাঙ্গেলগুলোকে ছ ভাগে ভাগ করা হয়। ফার্স্ট হচ্ছে সূক্ষ্মকোণ। দেখো সূক্ষ্মকোণ মানে কি, কথার ভিতরেই লেখা আছে সূক্ষ্ম। সূক্ষ্ম মানে আমরা জানি ছোট জিনিসকে, খুব ছোট ছোট জিনিসকে সূক্ষ্ম বলে, সূক্ষ্ম। তাহলে ছোট, তাহলে হবে শূন্যর থেকে বেশি, কোণটা হবে শূন্যর থেকে, 0 ডিগ্রির থেকে বেশি এবং 90 ডিগ্রির থেকে কম। এই রকম যদি কোনো কোণ থাকে তখন তাকে আমরা বলবো সূক্ষ্মকোণ, যার ইংলিশ টার্মটা হলো অ্যাকুইট অ্যাঙ্গেল। তাহলে এইটা যদি 60 ডিগ্রি হয়, এই কোণটা 60 ডিগ্রি, তাহলে এটা অবশ্যই সূক্ষ্মকোণ হবে। সেকেন্ড, সমকোণ। দেখো সমকোণের বাংলা টার্ম, ইংলিশ টার্ম হচ্ছে right angles. সমকোণ হচ্ছে যদি এইরকম একটা লাইন থাকে আর একটা এইরকম লাইন পুরো একদমই খাড়াভাবে থাকে, তখন এখানে 90 ডিগ্রি কোণ একটা তৈরি হয়, সেটাকে আমরা বলবো সমকোণ। তাহলে সমকোণ বা রাইট অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি, পার্টিকুলার 90 ডিগ্রি হলে সেটাকেই সমকোণ বলবো। তারপরে হচ্ছে স্থূলকোণ, স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণ, স্থূলকোণ হচ্ছে যদি এইরকম একটা লাইন, এটা একটা লাইন, দেখো স্থূল মানে কি, মোটা জিনিসকে স্থূল আমরা বলি, তাহলে হচ্ছে 90 ডিগ্রির থেকে বেশি একটা কোণ যেটা 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180 ডিগ্রির থেকে কম, এই রকম একটা কোণকে বলবো স্থূলকোণ। যেমন ধরো হচ্ছে 130 ডিগ্রি, এটা হচ্ছে একটা স্থূলকোণের উদাহরণ। তারপরে আসবো সরল কোণ। তাহলে 4 নম্বর ভাগ হচ্ছে সরল কোণ। দেখো একটা সরল রেখা যদি টানি তাহলে এই কোণটাকে এইখানে যদি আমি মাপি কোণ, তাহলে এইখান থেকে এতটা হবে, এটা হচ্ছে সরল কোণ। তাহলে সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণকে যেটাকে ইংলিশে বলা হয় রিফ্লেক্স অ্যাঙ্গেল। তাহলে রিফ্লেক্স অ্যাঙ্গেল হচ্ছে এইরকম একটা লাইন আর একটা ধরো এইরকম একটা লাইন আছে, তাহলে এতটা হলে হতো 180, এইরকমভাবে আসছে, এতটা হলে হতো 180, এতটার থেকেও বেশি হলো এতটা অবধি হয়েছে, তাহলে 180 ডিগ্রির থেকে বেশি এবং 360-এর থেকে কম, এই রকম কোণকে বলা হবে প্রবৃদ্ধ কোণ। তারপর হচ্ছে সম্পূর্ণ কোণ, যেটার ইংলিশ টার্ম হচ্ছে কমপ্লিট অ্যাঙ্গেল বা ফুল রোটেশন অ্যাঙ্গেল। মানে এরকম একটা বিন্দু আছে, এই বিন্দু চারপাশ দিয়ে যদি এরকম ঘুরে আসা হয় তাহলে একটা পুরো সম্পূর্ণ কোণ তৈরি হবে। এইখানে ধরো একটা রেখা আছে, তাহলে এইভাবে ঘুরে এইখানে এলো, তাহলে এই পুরোটা ঘোরা মানে 360 ডিগ্রি। তাহলে যদি বলা হয় কমপ্লিট অ্যাঙ্গেলের মান কত, তাহলে হবে 360 ডিগ্রি।